নেতার যে 31 দফা সেটা চলে গেল। আমাদের তো মূল লক্ষ্য হলো মানুষের সাথে জনসম্পৃক্ততামূলক অনুষ্ঠানগুলো করা। আগামী নির্বাচন কঠিন হবে। আমরা যদি সঠিকভাবে মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে না পারি, তাহলে মানুষ কিন্তু সে আগের অবস্থায় নাই। ওই 40 বছর আগে হুমায়ুন ভাইয়ের চিনি, হুমায়ুন ভাই দাঁড়ালেই ভোট দেবো, আছে নাকি? চারিত্রিক গুণাবলী নষ্ট হয়েছে না সেইভাবে আছে, এটা এখন মানুষ বিচার বিশ্লেষণ করে। আর 27 নম্বর Ward একটা ঐতিহ্যবাহী Ward. হারুন ভাই নিতান্ত একজন কর্মপাগল লোক, আমি মনে করি। আমি যতটুকু মনে করি বা দেখছি যে উনি কর্মপাগল লোক, কর্ম দিলে উনি লাফায় পড়ে। সেই কর্ম করতে গেলে ভুল আছে, কাজ করবে তার ভুল হবে, তার কাজ যে কাজ করবে তার একটা ভুল আছে, সেটা কি বলেন তো? কাজ করে না তাই সেটা কাজ করলে অনেক ভুল বেরোবে, আর যে করে না তার একটা ভুল সে করে না। এখন হারুন ভাই আমাদের নেতা, এ ওয়ার্ডের নেতা, তাকে মানিয়ে নিয়ে আমাদের কাজ করতে হবে। আগামী দিনে কত তারিখ দিচ্ছেন যেন? 18 তারিখ, সম্ভাব্য 18 তারিখ। মানে আমরা কিন্তু এটা মহানগরীতে সদর থানার মিটিং হয়েছিল, ওইখানে একটা সম্ভাব্য তারিখ ধরা হয়েছিল, তুমি ছিল ওই মিটিং? তো সেইটার ধারাবাহিকতায় আজকে আপনাদের এখানে বসা। কিভাবে এই ইফতারিটা উঠানো যায়, কোন জায়গায় আমাদের ইফতার মাহফিল করলে ভালো হয়, সেইটা আপনাদের ওখান থেকে যদি আপনারা বলেন প্রস্তাব আকারে, তাহলে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটা মানে কঠিন হয় না। আমরা সবার মতামতের ভিত্তিতে একটা মানে জায়গায় আমরা করব, সেই জায়গাটা আপনারা বলবেন। হারুন ভাই যেটা বলছে, উনি এই সম্ভাব্য মানে স্থানটার কথা বলেছে, কিন্তু এর চাইতে আপনারা মনে করতে পারেন না অমুক দশজন যদি বলে ওই জায়গায় না অমুক জায়গায়, তাহলে সে জায়গায় যাবো। সেই বিষয় আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন, এটা হলো কথা। আপনি লিপিবদ্ধ করবেন একটা খাতায়।
ঠিক আছে, এইটুকুই আমার বক্তব্য ছিল, পরবর্তীতে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা।